পোস্টে পিটারের শট, ভাস্কর দা সেভ করে দিল। ভাস্কর দা, জুয়েল খান ভার্সেস ভাস্কর দা, অন স্টেপে জুয়েল খানের শট সেভ করে দিল ভাস্কর দা, অন স্টেপ। এখন ট্রাইবেকার দেখতে পাচ্ছেন, একদিকে তমলুক ব্ল্যাক হর্স আর একদিকে রয়েছে বিএম প্রপার্টি গড়িয়া।
এবছর
খেলাটা কিন্তু গোললেস অবস্থায় ড্র হয়ে যায়।
আমাদের সঙ্গে ঐকান্তিক সহযোগিতা করেছেন এবং যাদের এই সহযোগিতা জয়তারা এন্টারপ্রাইজ, এনাদের সকলকে জানাই আমাদের সংঘের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক জুন শনিবার ঠিক সন্ধ্যা 7টায় এবং
বিএম প্রপার্টি গড়িয়া ওদিকে দেখতে পাচ্ছেন ভাস্কর দা গোলে চলে গেছে ওখানে। বিএম প্রপার্টি গড়িয়ার হয়ে প্রথম শট শফিক আলী গায়েন। বিএম প্রপার্টি গড়িয়ার হয়ে প্রথম শট শফিক আলী গায়েন, ভালো গোল, ভালো গোল। এখন অগাস্টিন শট করতে যাচ্ছে, গোলরক্ষক কিন্তু একেবারে সেই মোহনবাগান খেলা গোলকিপার অভিলাষ পাল। ও অভিলাষ পাল লাইনে চলে গেছিল,
মাঠের মধ্যে উপস্থিত যে কোনো একজন।
দলের হয়ে দ্বিতীয় শট মারতে চলে গেছে বিএম প্রপার্টি গড়িয়া। গোলরক্ষক কিন্তু ভাস্কর দা একেবারে।
ও ভালো গোল, ভালো গোল। কে শট করতে যাবে এইখান থেকে দেখা যাক। পিটার যাচ্ছে, পিটার পিটার শট মারতে যাচ্ছে দলের হয়ে 2 নম্বর শটটি পিটার। গোলরক্ষক কিন্তু একেবারে অভিলাষ পাল।
মাঠে উপস্থিত যে কোনো একজন বাদাম বিক্রেতা থেকে একবার আমাদের মেন স্টেজের দিকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
পোস্টে পিটারের শট। ভাস্কর দা সেভ করে দিল ভাস্কর দা। খেলা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তে, সত্যি আজকে খেলার মতো খেলা হচ্ছে। আবারও অভিলাষ দা গোল করে দিল, গোল করে দিল। জুয়েল কুলুবালি, সরি কুলুবালি শট মারতে যাচ্ছে এখানে। কুলুবালি গোলরক্ষক কিন্তু একেবারে ভাস্কর দা। ও ভালো গোল, ভালো গোল। ও সেই মুসলিম শট মারতে যাচ্ছে, দেখা যাক। মুসলিমের কিন্তু আজকের পরীক্ষা, একটি বড় গোলকিপারের সামনে শট মারতে যাচ্ছে। তিনি কিন্তু মোহনবাগানে দীর্ঘদিন খেলেছে। অভিলাষ পাল, মুসলিম ম্যাজিক। আজকে ট্রাইব্রেকার কি দেখতে পাবো মুসলিম ম্যাজিক।
মুসলিম, মুসলিম গোল করে দিল, ভালো গোল, একেবারে আউটস্ট্যান্ডিং গোল। অভিলাষ পালকে দাঁড় করিয়ে গোল করে দিল। জুয়েল খান শটে, জুয়েল খান ভার্সেস ভাস্কর দা। অন স্টেপে জুয়েল খানের শট সেভ করে দিল ভাস্কর দা। অন স্টেপের শট ভাস্কর দা সেভ করে দিল জুয়েল খানের শট। চলো, দলের হয়ে শেষ শট, সম্ভবত শেষ শট বাবুদা মারতে যাচ্ছে, হলদিয়ার গর্ব বাবুদা শট মারতে যাচ্ছে, দেখা যাক। গোল করলে কিন্তু একেবারে 3 লক্ষ টাকা কনফার্ম করে ফেলবে। দেখা যাক কি হয়। আজ বাবুদা কি পশ্চিমবঙ্গ সেরা টুর্নামেন্টে গোল করে তমলুক ব্ল্যাক হর্সে কি ফাইনালে তুলতে পারবে? সামনে কিন্তু একেবারে অভিলাষ পাল, মোহনবাগান খেলা গোলকিপার। বাবুদা চলেছেন, গোল! এবং তমলুক ব্ল্যাক হর্স এই মুহূর্তে ফাইনালে উঠে গেল তমলুক ব্ল্যাক হর্স।
আজকের খেলার বিজয়ী দল ব্ল্যাক হর্স এফসি তমলুক। আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী।